রাগ নিয়ন্ত্রণ ইসলামের কোন উপায় বা সিস্টেম আছে কি রাগ নিয়ন্ত্রণের জন্য ইসলামের উপায় হচ্ছে একটাই বড় একটা রসুল্লাসনের হাদিসটাকে স্মরণ করা রসল তিনবার হচ্ছে লাখ লাখ আর রসোল্লা রাগ উঠলে কি করতে হবে উঠা থেকে বসে যেতে বসা থেকে শুয়ে যেতে হবে বুঝতে পারত না মানে যে অবস্থা সে অবস্থা পরিবর্তন করতে হবে আর রাগ ম্যানেজমেন্টের আরেকটা বড় দিক হচ্ছে আল্লাহর আজমতকে মনে রাখা আপনি যার উপর রাগ করেছেন আপনার উপরে আরেকজন বড় রাগ করতে পারে আর একটা কাজ হচ্ছে আরেকটা রাগ ম্যানেজমেন্টে একটা কাজ হচ্ছে কেউ পাশে থেকে শরণ করিয়ে দেন তোমরা একজন এমন এমন রাগ হয়েছেন যে তারা আজকে পাইলে লিপি একজন পাশ থেকে বলে দিন অল আপ ই নিন্যাস মানুষকে ক্ষমাকারী

তো রাগ আসলে এই কয়েকটা কথা বলছে মনে রাখবে তো এগুলো দিয়ে করতে পারবেন সবচেয়ে বেশি দরকার রাগ কমে যায় যখন আল্লাহ বরফ থেকে স্মরণ করতে পারবেন কোরআন ভাইরাস বেশি বেশি পড়বেন এবং বিনয় হওয়ার চেষ্টা করবেন আক্রান্তের কথা চেষ্টা রাগ কিন্তু কমে যাবে কি আর হবে রাগ করে কি হবে রাগ করে কোনো লাভ নেই রাগ করেছর রাগ করতেন তখন আল্লাহর অনুমত নষ্ট হলে আল্লাহর সম্মান বিনষ্ট আল্লাহর সম্মান তিনি রাগ করতেন আল্লাহ শরীর নষ্ট করে করতেন এমনি সাধারণভাবে তিনি সম্পদের জন্য বাক করতেন না